এভরিওয়ান, কি খবর? আমি এখন মিরপুর যাচ্ছি বাবা শাহ আলীর মাজারে, সবাই সঙ্গেই থাকেন।
অনেকখানি পথ আসতে আসতে চলে আসলাম মতিঝিল দৈনিক বাংলা। এখন আমি উপরে উঠব। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মতিঝিলের রেল স্টেশন, মেট্রো রেলের প্ল্যাটফর্ম। এখান থেকে ট্রেন যাত্রা করব। এই ট্রেন যাবে সর্বোচ্চ উত্তরা পর্যন্ত। উত্তরা পর্যন্ত ভাড়া হচ্ছে একশো টাকা। আমি যাব মিরপুর দশ, ষাট টাকা ভাড়া। সবাই সঙ্গেই থাকো, আমি উপরে যাচ্ছি। এইটা হচ্ছে মতিঝিল রেল স্টেশন, মেট্রো রেলের প্ল্যাটফর্ম। এখান থেকে এখন ট্রেন আসবে। এই ট্রেন যাবে মিরপুর হয়ে উত্তরা হচ্ছে লাস্ট স্টপেজ। আমি যাব মিরপুর দশ পর্যন্ত। এদিক দিয়েই ট্রেন আসবে, অপেক্ষায় আছি, সাথে থাকুন সবাই। ধন্যবাদ।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shewrapara. This train is bound for Motijheel. Next station is Shewrapara. Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Agargaon. This train is bound for Motijheel. Next station is Agargaon.
অনলাইনে আনছে তো পারফেক্ট পাইছি, গার্মেন্টসের রেডিমিক্স আছে না, রেডিমিক্স
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমি তো আগারগাঁও ট্রেনে, মেট্রোতে আগারগাঁও।
Agargaon. Doors will open on the right. Please mind the gap.
তুই কই?
বুঝেন না, এটা হলো রাস্তাঘাটের পোলা পাইন, কথা বুঝছেন? ভালো মন্দ করবেন, ইরা দিয়ে একটা মাইরা দিয়ে যাইবো গা, এদের বাপ মার অস্তিত্ব নাই, ঠিক আছে? অগলকে যত কথা কম করবেন তত ভালো। এনে একটা বাউল সমিতি আছিল না? ও আচ্ছা আচ্ছা, তো অনেকদিন পরে আইছি। আমার হলো অনেক দিন, আল্লাহ রে, কথা তো কইতে পারি না গাড়ির মধ্যে, তো মোবাইলে কথা কওয়া বিপদ। অনেকদিন আশা করছিলাম আমু আমু, আজকে আয় বললাম। বেশি সময় ব্যয় করবো না, জিয়ারত করতে যতক্ষণ লাগে।
এনে রেলগাড়ির রাস্তা এমন ভাবে বানাইছে।
और सरकार गौसे आजम, सरकार गौसे आजम, नजर करम खुदा रा, सरकार गौसे आजम, नजर करम खुदा। अरे मेरी खाली का भर दो, मेरी खाली का भर दो, मैं फकीर हूँ तुम्हारा। मेरी खाली का भर दो, मेरी खाली का भर दो, मैं फकीर हूँ तुम्हारा। और सरकार गौसे आजम, नजर करम खुदा।
আমি এখন বাবা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম ওনার মাজারের ভেতরে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাজারের ভেতরে অবস্থান করছি। এটাই হচ্ছে বাবা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ। এখানে শত শত আশেক ভক্ত মুরিদান আশেকান জাকেরান পাগল দরবেশ আসেন। তদ্রূপ তাদের মতোই আমিও আজকে এখানে এসেছি। মালিক মাওলা আমার ডাক কবুল করেছেন বিধায় আমি আজকে এখানে ওনার পবিত্র মাজার শরীফ জিয়ারতে আসতে পেরেছি। আমি এখন ভিতরে অবস্থান করছি। এখানে ভিডিও করা যদিও নিষেধ, আমি এখান থেকে খাদেম সাহেবের।
আজকে বৃহস্পতিবার তো, এজন্য আর কি শাহ আলী বাবার দরবারে খিচুড়ি বিতরণ হইতাছে। তা আমিও আসছি এমন টাইমে যে আমিও পাইছি খিচুড়ি। এখন বাসার দিকে যাবো। মনটা ভইরা গেল যে আইসা জিয়ারত করতে পারলাম। নিয়ত করছি সকাল থেকেই। এই বাচ্চাটারে উড়ান একটু, বাচ্চাটারে। আরে বের হয়ে গেলাম দরবার থেকে। এই যে শাহ আলী বাবার দরবারের গেট।